জয় হিন্দ বন্ধুরা, আপনি কি পশ্চিমবঙ্গের OBC certificate সংক্রান্ত নতুন খবর জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালে পশ্চিমবঙ্গের OBC মামলা সর্বশেষ আপডেট, হাইকোর্টের রায় এবং নতুন তালিকা, শিক্ষা ও চাকরির ক্ষেত্রের ওপর প্রভাব। তাহলে প্রথমেই জেনে নিই OBC মামলার পটভূমি। 2024 সালে মে মাসে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে 2010 সালের পর পশ্চিমবঙ্গের সরকার যে OBC certificate issue করেছেন তা অবৈধ, মানে তা আর কাজে লাগবে না। কারণ সেই শ্রেণীবিন্যাস ধর্মকে একমাত্র ভিত্তি হিসাবে ধরা হয়েছে, যা ভারতীয় সংবিধানের পরিপন্থী। এই রায়ে 12 লক্ষ OBC certificate বাতিল হয়ে যায়। এরপর কি হলো? রাজ্য সরকার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে এবং সুপ্রিম কোর্ট জুলাই মাসে মামলা শুনানি তারিখ নির্ধারণ করে। তবে ততদিন রাজ্য সরকার হাত গুটিয়ে বসে থাকেনি, তারা এক নতুন পদক্ষেপ নেন, নতুন সমীক্ষা ও তালিকা তৈরি করেন। নতুন একটি OBC সমীক্ষা চালানো হয়েছে 2025 সালের প্রথম দিকে। এতে 140টি উপগোষ্ঠী চিহ্ন করা হয়েছে, যাদের সামাজিক ও শিক্ষাগতভাবে পশ্চাৎপদ বলে বিবেচনা করা হয়েছে। এই তালিকায় 76টি নতুন জাতি যুক্ত হয়েছে। এখন প্রশ্ন, সংরক্ষণ কত শতাংশ? বর্তমান পশ্চিমবঙ্গে OBC সংরক্ষণ মোট 17%, যার মধ্যে OBC এ হচ্ছে 10%, OBC B হচ্ছে 7%। এর প্রভাব কোথায় পড়েছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলতি বছর OBC কোটা বাতিল হয়েছে। WBSSC শিক্ষার্থী নিয়োগ কাস্ট সার্টিফিকেট যাচাই করার জন্য নতুন প্রযুক্তি API ব্যবহার করা হচ্ছে। রাজ্যের স্নাতক ভর্তি পোর্টাল শীঘ্রই চালু হচ্ছে, যদিও সংরক্ষণ নিয়ে এখনও কোনো অনিশ্চয়তা রয়েছে। কি হতে পারে সামনে? সুপ্রিম কোর্ট জুলাইতে মামলা চূড়ান্ত শুনানি নেবেন, সেই অনুযায়ী স্থায়ী সিদ্ধান্ত আসবে পুরনো সার্টিফিকেট বৈধ হবে কি না, নাকি নতুন তালিকা কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, তোমরা যদি OBC সংক্রান্ত বিষয়টি নিয়ে উদ্বিগ্ন থাকো তাহলে এই তথ্য আপনাকে নিশ্চিতভাবে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। তো এটাই ছিল লাস্ট আপডেট। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।